গত চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ আনন্দম এবং সিনেমা ফর আ কজের যৌথ উদ্যোগে একটি সেমিনারের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সিনেমা ফর আ কজের নতুন short film Apna time kab aayega দেখানো হয়। পাশাপাশি মানুষের মানসিক স্থিতির উপর একটি ছোট্ট সেশন অনুষ্ঠিত হয়।
ফর্ম করা হয়েছিল বেসিক্যালি লাইফে আনন্দ খোঁজার জন্য। আমরা একটা ভলেন্টারি গ্রুপ, যেটা প্রত্যেক মাসের শনিবারে মিট করি ইউজুয়ালি, আনলেস কোনো বিশেষ অসুবিধে না হয়। আর এটা টপিক অফ ডিসকাশন বিভিন্ন সোশ্যাল ইভেন্টস নিয়ে করা হয়, মানে জীবনের বিভিন্ন দিক রং রং তুলে ধরা হয়। গেস্ট স্পিকাররা আসে। আমাদের ভলেন্টারি অর্গানাইজেশন হিসেবে আমরা বিভিন্ন জায়গায় ডোনেট করে থাকি, either in cash or kind, যেখানে স্পেশালি যারা নিডি, যেমন কোনো অরফানেজ বা ওল্ড এজ হোম, তাদের স্পেশালি মাথায় রেখে। আরো বিভিন্ন আইডিয়াস আমাদের আছে, অনেক কিছু অ্যাড করার। আপাতত it's a social forum এবং আমরা সোসাইটির বিভিন্ন দিক এবং রং তুলে ধরি এবং আমাদের ছোট্ট প্রয়াসে এই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করি।
আহ, এটা একটু আগেই শুভাশিস বললো যে এটা আমাদের একটা আহ, একটা অর্গানাইজেশন যেখানে সবাই নিজেরা, আহ, আমরা কিন্তু রেজিস্টার্ড কোনো বডি নই, আমরা নিজেরা ভলেন্টারিলি আসি। আনন্দ মানে হচ্ছে যে all happy minds coming together, মানে এবং এখানে এসে আর একটু হ্যাপিনেস পাই এবং আবার যাওয়ার সময় হ্যাপিনেস কিছুটা ছড়িয়ে দিয়ে কিছুটা ফেরত নিয়ে যায়, কেমন? এইটাই হচ্ছে মেন আমাদের এম। তো এই হ্যাপিনেস এর পাওয়ার জন্য something called the joy of giving and joy of sharing. তো আমরা যেমন গত বছর নবনীরে আমাদের নিউ ইয়ারটা পালন করেছিলাম, ওটা একটা বৃদ্ধাবাস, যেটা শুভাশিস বললো। আমরা অভিষেক স্যারের আন্ডারে প্রত্যেক বছর আমরা ঠিক করেছি একটা মোবাইল ক্লিক কন্টেস্ট বা ক্যামেরা ক্লিক, মানে আমরা এটা ক্লিক কন্টেস্ট বলি, সেটা ক্যামেরায় তোলা হোক বা মোবাইলে তোলা হোক। এতে কি হয়, সবাই এতে পার্টিসিপেট করে এবং যে কোনো জিনিসে পার্টিসিপেট করলে there lot of happiness যে আমরা সবাই একসঙ্গে পার্টিসিপেট করব। আমরা এখানে এখানে কোনো কম্পিটিটিভ স্পিরিট নিয়ে কাজ করছি না, আমরা এখানে করছি সবাই একসঙ্গে করব। তেমনি আমরা একটা এনজিও এম ফাউন্ডেশনের সঙ্গেও কাজ করছি, যেখানে স্ট্রিট চিলড্রেনদের দেখাশোনা করা হয়। তাদের জন্য আমরা ওদের ওখানে কোনো পাখা ছিল না, নো ফ্যান্স ওয়ার দেয়ার, সেখানে আমরা ফ্যান দিলাম, এবারে আমরা একটা হারমোনিয়াম পর্যন্ত দিচ্ছি। তো আমাদের ধীরে ধীরে আমরা অনেকটাই ভালো মানে এগোচ্ছি এবং আমরা বেশ কিছু গেস্ট স্পিকার নিয়ে আসি। যেমন আজকে যিনি এসেছেন আমাদের সঙ্গে রিনাউন্ড সাইকোলজিস্ট ডক্টর রূপা তালুকদার, উনি কিন্তু আমাদের এখানকার সকলে, কারণ এখানে তো সবার বয়সটা তিরিশের ওপর জেনারেলি।
এক দুজন ছাড়া। তো এই মেন্টাল হেলথ নিয়ে যে একটা অসম্ভব প্রবলেম চলছে, সেটা উনি অ্যাড্রেস করবেন। এরকম প্রত্যেকটা সব মাসে একজন করে গেস্ট স্পিকার আসে, কখনো ইন্টারনাল মেডিসিন, কখনো হোমিওপ্যাথি। তো তাতে কি হয়, আমরা অনেক সমৃদ্ধ হই, অনেক কিছু জানতে পারি। আমরা একসঙ্গে গান করি, আমরা একসঙ্গে নাটক করি, আমরা একসঙ্গে শ্রুতি নাটক করি। তো এইটাই আমাদের পাওয়া।
নমস্কার, আমি পার্থ বিশ্বাস বলছি, একজন ফটোগ্রাফার। আজকে আমি আমি অবশ্য অনেকদিন এই কাজ করছি, ফটোগ্রাফি করছি প্রায় সাঁইত্রিশ বছর, ছত্রিশ প্লাস, যাই হোক। তো এখানে আমি একটা আমন্ত্রণ পেয়েছি, এত সুন্দর একটা জায়গা, এই আনন্দমে একটা অ্যাসোসিয়েশন, যেখানে সবাই মানে একদম ঘরের লোক যাকে বলে, মানে তারা কেউ গৃহবধূ, কেউ চাকরি করছেন, সমস্ত সবাই অ্যামেচার ফটোগ্রাফার। এরা ছবি তুলেছে, সেই ছবি সবাই মিলে সেই ছবিগুলো দেখবো এবং দেখে আমরা অনেক কিছু শিখবো। এবং এটা একটা বিরাট বড় ব্যাপার যে সবাই এই একটা সুন্দর একটা জায়গার মধ্যে এক একসঙ্গে থেকে যে ছবিগুলো তুলছে, সেগুলো দেখবো আজকে। আজকে আমাকে জাজ হিসেবে এখানে রাখা হয়েছে, আমি জানি না আমি ডিজার্ভ করি কিনা, তো দেখা যাক।
आएगा, तेरा टाइम भी आएगा। দেখি ডান হাতটা দেখি।
চুপ করে শোন। আগামী দুই বছরের মধ্যে তুই চাকরি পাচ্ছিস, আর ঠিক চার বছর, চার বছরের মাথায় তোর বাড়িতে বিয়ের সানাই বাজবে। তোর।
হ্যাঁ, আসলে ইঙ্গিত হচ্ছে এটা ভীষণ আজকের কাহিনী। মানে এখন আমরা আমাদের সমাজ যে ধরনের একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেটারই কিন্তু প্রতিচ্ছবি এই ফিল্মটায় দেখানো হয়েছে। এবং স্পেশালি যুব সম্প্রদায়, ইউথ, তাদের কি প্রবলেম, সেই প্রবলেম থেকে তারা কিভাবে উত্তীর্ণ হবে, কি কি প্রবলেমের জাঁতা কলে তারা পুরোপুরি পড়ে যাচ্ছে, তারা পুরো একটা হতাশাগ্রস্ত একটা জীবন যাপন করছে এবং তখন ট্র্যাপে পড়ে যাচ্ছে। তাদের ভাগ্যের জন্য ভাগ্য অন্বেষণে তারা যাচ্ছে বিভিন্ন জায়গায়, জ্যোতিষীর কাছে যাচ্ছে, ডাইনিদের কাছে যাচ্ছে, তারা বলছে যে আপনার টাইম কাব আয়েগা, কিন্তু সেই উত্তর কি খুঁজে পাচ্ছে? তো এইটা নিয়েই ছবিটা। তো ছবিটা লোককে ভাবাবে শিওর, কারণ ছবিটাতে আজকের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা ভীষণ প্রকটভাবে দেখানো হয়েছে।
অলরেডি আমাদের সকালে রিলিজ হয়েছে, তিনশোর বেশি আমাদের ভিউজ হয়ে গেছে এবং প্রচুর কমেন্টস। ইউটিউবে দেখলেই কমেন্ট বক্সে প্রচুর বিভিন্ন ধরনের কমেন্টস এবং প্রত্যেকেই বলছেন যে ছবিটা ভীষণই আজকে আজকের যে প্রবলেম, আজকের যে পরিস্থিতি, তার একটা খুব মানে নিদারুণ ডেপিকশন হয়েছে ছবি।
হয়েছে মানে আহ, তারপর যে প্লটটা ছিল সেটাই আমার কাছে একটা অনেক বড়, মানে এই মেসেজটা যে দিতে পারছি সমাজে, সেটাই একটা অনেক বড় আমার কাছে পাওনা। তার উপরে যে এই রোলটা আমি পেয়েছি সেটার জন্য আমাকে ওয়ার্দি ভাবা হয়েছে, সেটার জন্য আমি very very grateful. And overall it was a very good experience. এত ভালো ভালো অভি- অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করতে পেরেছি, আমাদের যিনি ডাইরেক্টর ওই স্যারের থেকে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি, and it was phenomenal work.
মানে সমস্যা তো থাকবে, প্রত্যেকটা ঘরে ঘরে আছে এই সমস্যা। আমাদের ছেলেমেয়েরা যারা একটা বড় স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে তাদেরও দেখছি যে এই ধরনের সমস্যা আসছে, কিন্তু গার্জিয়ান হিসেবে আমাদের কর্তব্য তাদের সঙ্গে থাকা এবং কখনোই যেন সুইসাইডাল অ্যাটেম্পটা তারা না নেয়, সেই জন্য সবসময় তাদের মধ্যে একটা পজিটিভ ভাইব ছড়ানো। সেটাই, মানে এইটা হয়তো একটা নেগেটিভিটি দেখানো হয়েছে, কিন্তু এটা একটা লেসেন আমাদের সন্তানদের কাছে, আমাদের ফিউচার জেনারেশনের কাছে, এটা কিন্তু তোমরা করো না, এটা কোনো সলিউশন নয়।
সবার আগে তো অভিষেকদা যে আমাকে ট্রাস্ট করেছে যে আমি এটা করতে পারি, সেটার জন্য তো প্রচন্ড thank you, thankful অভিষেকদার কাছে। অভিজ্ঞতা তো ভীষণ ভালো। অরুন্ধতী দি যেরকম ভাবে তৈরি করেছে, আমি ডান্সার, আমি ডান্স করি, আমি অভিনয় কোনোদিনই করিনি, এই প্রথম এটা আমার কাজ। এটা যতটুকুনি করতে পেরেছি পুরোটাই অরুন্ধতী দির জন্য, উনি তৈরি করেছেন। আর অভিজ্ঞতা তো ভীষণই ভালো, আমার যারা একসাথে যাদের সাথে কাজ করেছি তারাও ভীষণ ভালো, খুবই ভালো অভিজ্ঞতা।
দেখো, বলতে গেলে আহ, আজকাল মানুষ পরনির্ভরশীল হয়ে গেছে। মানে ওই যে নিজে থেকে কিছু করব, চেষ্টা করব, ওই জিনিসটা মানুষ আজকাল করতে চায় না। এখনো অনেক মানুষ আছে যারা নিজের ভবিষ্যৎ জানার জন্য বা আমি ইন ফিউচার কি হতে পারবো বা কি হত- হওয়া যায়, কি করলে আমার ভালো হবে বা কি করলে আমার এই খারাপ জিনিসটা থেকে আমি বাঁচতে পারবো, সেটার জন্য মানুষ আজকাল যে জ্যোতিষীর কাছে, জ্যোতিষী বলে দেয় একটা কিছু একটা বলে দেয়, তো সেইটার উপর ভরসা করে চলে ডে বাই ডে, নিজের মাথাটাকে আর কাজে লাগায় না। তো এই জিনিসটা থেকে যাতে ইন মানে একটা মানুষ একটা মেসেজ পায় যে না, এই ভুলভাল দিকে না গিয়ে অন্তত নিজের উপর একটা ভরসা রাখাটা দরকার। তো ওই জায়গাটাকেই আমরা তৈরি করার চেষ্টা করেছি। হয়তো শর্ট ফিল্মের মধ্যে একটা নেগেটিভিটি ছড়ানো হয়েছে যে ছেলেটা লাস্টে সুইসাইড করেছে বা কিছু, কিন্তু কেন করেছে, এই কেন যে কোয়েশ্চেন মার্কটা, এটা যেন মানুষের মধ্যে যেন বসে থাকে। অভিষেক দার সাথে আমার পরিচয়টা খুব মানে একটুখানি অন্যরকম ভাবে, মানে আহ, আমার একটা বন্ধুর মারফতে ওনার পোস্টে একটা লিঙ্ক পাই, তো সেই লিঙ্কে ওনার কিছু ওনার কাস্ট অ্যান্ড কিউজ লাগবে ওনার শর্ট ফিল্মের জন্য বা কিছু কাজের জন্য, গ্রাফিক ডিজাইনার লাগবে মেইনলি। তো আমি ওনার সাথে ওই একটা ক্যাফেতে বসে কথা বলি এবং সেই ক্যাফেতে বসেই ওনার সাথে আমার ডিসকাস চলে, আর সেখানে বসেই এই গল্পটা নিয়ে আমরা আলোচনা করি।
তো আমি ভাবিনি যে এই গল্পটাতে মেন প্রোটাগনিস্ট হিসেবে আমাকেই নেওয়া হবে। তো হঠাৎ করে উনি আমাকে বলেন যে এরকম তুই আমার সিনেমা এই শর্ট ফিল্মে তুই লিড রোল হিসেবে আছিস। আর আমি হ্যাঁ বা না আমি কিছু বলতে পারি না যে ঠিক আছে আমি রাজি আছি।
আমি শান্তনু বর্মন, আমার বাড়ি রানাঘাটে। সিনেমা হলের কলেজের সাথে আমি এর আগে প্রচুর কাজ করেছি, কিন্তু শর্ট ফিল্মের এটা আমার প্রথম অভিজ্ঞতা। বিষয়টা প্রথমে একটু চ্যালেঞ্জিং হিসেবে নিয়েছিলাম, কিন্তু করতে করতে অভিষেক স্যার আমাকে প্রচুর হেল্প করেছে, যে কারণে বিষয়টা অনেক সহজ হয়ে গেছে। নিজের বেস্ট দিয়েই কাজটা করেছি আমি। অবশ্যই আপনারা দেখবেন।
ভালো লাগেনি। আর ওই যে ছেলেটি যেটা অভিষেক বললো, ওই কেক বয়,
হ্যাঁ হ্যাঁ, কেক বয় শান্তনু,
ওই হচ্ছে ওই হচ্ছে উইনিং জোন।
অ্যাবসলিউটলি।
ও কিন্তু কোনোদিন চাকরি খোঁজেনি, ও একটা অকুপেশন খুঁজেছে, ও নিজের এঙ্গেজমেন্ট খুঁজেছে, মাইন্ড এঙ্গেজমেন্ট। আর ওই ছেলেটি যে চাকরি খুঁজছে, সে চাকরিটাই খুঁজছে, খুঁজছে কিছু সেই ওই পরশ পাথরের মতো।
চেঞ্জ করছি, we are just changing the way we think. তো যখন আমরা চেঞ্জ করছি তখন I have that tolerance that I can change my way. ওই যে চেঞ্জ করাটা, ফার্স্ট অফ অল আমরা যখন চেঞ্জ করি, it's not easy for us. ওই যে চেঞ্জটার মধ্যে থাকা, that is our tolerance. আমরা যখন
না, ভালোই লাগে, অ্যাওয়ারনেসটা তো খুব দরকার। এখন ফিল্মটা অভিষেক একটা কিউরিওসিটি থেকে করে, প্রথমে কিউরিওসিটি থাকে, তারপর মূল বক্তব্য যেটা থাকে আর কি, সেটা একদম অ্যাওয়ারনেস, এটা সমাজকে এই ব্যাপারগুলো জানানো দরকার আছে, একটু নক করানো ভালো। একটু ফিল্ম ইন্ডাস্ট্রি বলে এই প্রয়াসগুলো খুব ভালো, কোথাও না কোথাও একটু শব্দ ওঠা দরকার আছে।